নমস্কার বন্ধুরা, আমি মনি, আমার Prakashmonilifestyle চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত ও ভালোবাসা। তো তোমাদের সবাই ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো এটা হচ্ছে আমার নতুন চ্যানেলের ভিডিও। তো আমি নতুন চ্যানেল কেন বলছি, তো আমার আরেকটা চ্যানেল আছে মানে মনীষর চ্যানেল। তো আমি সেই চ্যানেলে এখন আর ভিডিও দিই না, তো সেই চ্যানেলটা আমি এখন বন্ধ করে দিয়েছি। তো আমি আবার নতুন করে চ্যানেলটা খুলেছি, বলতে পারো আমি এক প্রকার বাধ্য হয়ে চ্যানেলটা খুলেছি। তো কেন খুলেছি কি আসল বিষয় সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ ভিডিও, কিন্তু এখানে আমি কোনো ব্লগ দিচ্ছি না। তো এখানে আমি তোদের সাথে কিছু কথা শেয়ার করব, মানে আমার সাথে ঘটে যাওয়া এই মানে কী কী মানে 2 বছর আমার সাথে কী কী ঘটেছে, তো আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই ভিডিওটা হচ্ছে একদম যারা নতুন, আমি তোমাদের জন্য ভিডিওটা করেছি। তো আমার মানে নতুন অবস্থায় মানে তোমাদের জন্য ভিডিওটা হবে, আর আমারও কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা তোমরা শুনো। আর এই ভিডিওটাতে তোমরা যারা নতুন করে চ্যানেল খুলেছো, আমি এখন জানি এখন ইউটিউবে অনেকেই মানে নতুন চ্যানেল খুলছো বা ভিডিও আপলোড করছো, অনেকেই আছো, কারণ এখন ইউটিউবে বেশিরভাগ লোকেরাই চ্যানেল খুলছে কিন্তু। তো আমি সেই জন্য তোমাদের নতুন যারা আছো তাদের জন্য আমি মানে কথাগুলো বলছি। তো তোমরা মন দিয়ে কথাগুলো শুনো আর ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না। যদি স্কিপ করো তাহলে কিন্তু ভিডিওটা তোমরা ঠিক বুঝতে পারবে না। তো আমি আশা করবো তোমরা ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো চলো আজকে ভিডিওটা এখন থেকেই শুরু করা যাক। তো আমার যে একটা চ্যানেল আছে বললাম তোমাদেরকে, তো আমার সেই চ্যানেলটার নাম হচ্ছে মনি শর্টস। তো আমার সেই চ্যানেলে এখন সাবস্ক্রাইব আছে 3800। তো 3800 সাবস্ক্রাইব একটা নতুন চ্যানেলের মানে নতুন চ্যানেলের পক্ষে খুব মানে একটা বড় পাওনা। আর সে 3800 সাবস্ক্রাইব করতে গেলে যে কতটা কষ্ট করতে হয়, কতটা খাটতে হয়, সেটা তোমরা যারা ভিডিও করছো তোমরা তারাই একমাত্র বুঝতে পারবে। আর যারা ভিডিও করো না তোমরা কিন্তু, যারা ভিডিও করো না তাদেরকে বলছি, তোমরা কিন্তু সেটা বুঝতে পারবে না। কারণ 3800 সাবস্ক্রাইব করতে যে কতটা খাটতে হয় আর কতটা যে কষ্ট করতে হয়, সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে তারপর ভিডিও করা। আর আমার সেটা ছিল আগে শর্ট ভিডিও, মানে মনি শর্টের চ্যানেলে আমি আগে শর্ট ভিডিও দিতাম। আজকে 1.5-2 মাস থেকে আমি সেখানে ব্লগ ভিডিও ছাড়ছি। তো কি বলবো মানে তোমাদেরকে আমি ঠিক মানে বুঝতে পারছি না কী বলবো। মানে এই মনি চ্যানেলটা খুলতে গিয়ে না আমার যা হয়রানি হয়েছে, হয়রানি কেন বলছি বলো তো, মানে এত কষ্ট করতে হয়েছে না চ্যানেলটা খোলার জন্য, মানে কার কাছে যায়নি বলো, অনেকের কাছে গেছে। এমনকি আমি সাধারণ সাথী, তোমরা ভালো করে জানো যে বলো ইউটিউবার সাধারণ সাথী, আমি ওদের কাছেও গেছিলাম একটা শুধুমাত্র একটা চ্যানেল খোলার জন্য। তখন সাধারণ সাথী গেছে, তখন সাহেব যে কাজ করতো, আমি ওর কাছেও গেছিলাম চ্যানেলটা খোলার জন্য, কিন্তু সাধারণ সাথী আমাকে চ্যানেলটা খুলে দেয়নি। ওরাও বলছে যে চ্যানেল আমার কারোর চ্যানেল খুলি না। এখনকার কথা না, 2 বছর আগের কথা বলছি আমি। এখন আমি আর যাই না, সেদিন একবারই গেছি ওদের বাড়িতে, একবারই গিয়ে আমি আর যাই না ওদের বাড়িতে। আর বলছে আমরা কারোর চ্যানেল ট্যানেল খুলে দিতে পারবো না, কারণ এসবের রিস্ক আমরা নিতে পারি না, কারণ পরে চ্যানেলে কোনো প্রবলেম হলে তখন আবার আমাদেরকে ধরবে, এরকম অনেকেই আমাদেরকে ধরে, অনেকে আমরা এরকম হেল্প করেছিলাম, তারপর কিছু হলে আমাদের দোষ পড়ে, তো সেজন্য খুলি না। তো যাক, কেউ যদি না চায় তাকে দিয়ে তার জোর করে তো খোলানো যাবে না। তো সাথে সাথে কাছে গেছিলাম, বড় ইউটিউবার, ওদের কাছে গেছিলাম, ওরাও দেয়নি। তো আরও এরকম অনেকের কাছে গেছি। তো আমি আর অন্য কোনো ইউটিউবারের কাছে যাইনি, শুধু ইউটিউবার বলতে সাথে সাথে কাছে গেছিলাম, কারণ ওদের ভিডিও দেখে এত ভালো লাগতো। এখন আমি অবশ্য ওর ভিডিও দেখি না, সত্যি কথা বলছি, আমি এখন ওর ভিডিও দেখি না। তো ওদের ভিডিও দেখতাম, ভাবতাম যে নিজের একটা আপন আপন মনে হতো যে ও সাথী দি এত ভালো একটা মানুষ, তো ওর কাছে গেলে ওরা নিশ্চয়ই আমাকে চ্যানেলটা খুলে দেবে। ওদের কাছে গেছিলাম, দেয়নি। তো যাই হোক, আমি তারপরে মাঝে মাঝে দেখতাম ভিডিও, কিন্তু এখন আর দেখি না। তো ওর কাছে গেছে গেছি, আমি আরও অনেকের কাছে গেছি, মানে কী বলবো, একটা চ্যানেল খোলার জন্য না মনে হয় লোকের কাছে হাতে পায়ে ধরতে হয়েছে, কিন্তু তারপর চ্যানেলটা আমাদের কেউ খুলে দেয়নি। কেউ বলে পারি না, কেউ বলে ঠিক করে খুলে কেউ হয়তো খুলে দিলে ঠিক মতো খুলে দিচ্ছে না, মানে কি বলবো, মানে একটা তামাশার মতো হয়ে গেছিলো। আমার অনেককেই বলেছিলাম যে চ্যানেলটা খুলে দিলে টাকাও দেবো, টাকা দিয়ে চ্যানেল খুলবো, কিন্তু অনেকে দিচ্ছে না। কী করবো বলো, যদি না দেয় তো কিছু করার নেই। তারপর যাই হোক, এরকম করতে আমার 3-4 মাস লেগে গেছে একটা চ্যানেল খোলা নিয়ে, কারণ আমি তো জানি না যে কার কাছে গেলে চ্যানেলটা ঠিক খুলে দেবে বা কে দেবে। আর ইউটিউব চ্যানেল না সবাই খুলে দিতেও চায় না, সবাই জানে না। আমাদের গ্রামের তো অনেকে কাছে তো আমার যায় না, সবার কাছে তো যায় না, কেন বলো তো? তার কার কাছে না কার কাছে যাবো, তখন কী না কী বলবে, বলবে কি এখন কাজ করে না কাম করে না, এখন ইউটিউবে নাকি ভিডিও ছাড়বে, এরকম হবে। তো সেই জন্য কারোর কাছে যেতাম না আর কি। তারপর একদিন আমাদের বাড়ির সামনে রাস্তা দিয়ে একটা ছেলে যাচ্ছিলো, তো ও মানে প্রাইভেট থেকে মানে এসেছে, প্রাইভেট থেকে এসেছে। তো আমার বর মানে বৃষ্টির জন্য একটা আমার দোকান ঘরে বসেছিল। তো আমার বড় সেখানে ছিল, দোকানটা বন্ধ ছিল, কেউ ছিল না, আমার বর বসেছিল, বৃষ্টি হচ্ছে বলে আমার বড় ওখানে বসেছিল দোকান ঘরে। তো ওই ছেলেটা এসে বসছিলো, তো ও মোবাইল টিপছিল বলে, তো আমার বর ওকে জিজ্ঞাসা করেছে ইউটিউবে একটা চ্যানেল খুলে দিতে পারবা? ছেলেটা বলছে হ্যাঁ পারবো দাও। তো ও খুলে দিয়েছিলো। তো যাই হোক, তো অনেক কষ্ট করে বলতে পারো, অনেক কষ্ট করে এই চ্যানেলটা খুলেছি, মানে 3-4 মাস মানে ছুটে বেরিয়েছিলাম যে একটা চ্যানেল খোলার জন্য, কারণ আমরা তো নিজেরা তো পারতাম না, নিজেরা তো জানতাম না। আর তখন তো জানতাম না যে টেক চ্যানেল দেখে চ্যানেল খোলা যায়, সেটাও কিন্তু জানতাম না। কারণ ইউটিউবে আমি শুধু মানে ব্লগ ভিডিও, গান, এটা সেটা দেখতাম। যে দেখবে মানে ইউটিউবে না তুমি যে জিনিসটা দেখো সেই জিনিসটাই তোমার কাছে আবার আবার আসবে, আর তুমি যে জিনিসটা দেখো সেই জিনিসটা কিন্তু তোমার কাছে খুব একটা আসবে না। আর টেক চ্যানেলটা আমি তো দেখতাম না, টেক চ্যানেলের ব্যাপারে সম্বন্ধটা আমি জানতাম না অতটা। আর টেক চ্যানেলটা যদি আমার মানে মোবাইল যখন আসতো সেটা আমি অত স্কিপ করে দিতাম, সেটা আমি দেখতাম না, দেখতাম কী না কী লিখতাম, অতটা বুঝতাম না, দেখতাম না। সেই জন্য আমার চ্যানেলে ওই টেক চ্যানেলটা আর আসতো না, আর টেক চ্যানেল সম্বন্ধে আমি ঠিক বুঝতামও না। তো আমি কী করতাম, শুধু মানে ব্লগ ভিডিও দেখতাম, অন্যান্য দেখতাম, বড়ো বড়ো ইউটিউবার অনেকের ব্লগ ভিডিও দেখতাম। তো যাই হোক, তো সেটা দেখে আর কি মানে চ্যানেলটা খোলার আগ্রহ ছিল আর কি। তো যখন চ্যানেলটা ও যখন খুলে দিয়েছে, মানে কি বলবো, এই চ্যানেলটা খোলা নিয়ে না মানে আমি এক বুক ভালোবাসা নিয়ে চ্যানেলটা খুলেছিলাম। মানে তোমরা যারা চ্যানেলটা খুলেছ তোমরা সবাই কিন্তু একটা আশা করে চ্যানেলটা কিন্তু খুলেছ। সত্যি কথা বলো, তোমরা আশা করে চ্যানেলটা খুলোনি বলো? খুলেছো তো, একটা আশা করে তো চ্যানেলটা খুলেছো, অনেক স্বপ্ন দেখে চ্যানেলটা খুলেছো। আমিও কিন্তু মানে কী বলে এক বুক ভালোবাসা নিয়ে আর কি চ্যানেলটা খুলেছি, মানে অনেক চোখে অনেক স্বপ্ন নিয়ে চ্যানেলটা খুলেছিলাম, কিন্তু আজকে সেই মানে আশাটা আমার যে এভাবে ভেঙে যাবে, স্বপ্নটা যে এভাবে ভেঙে যাবে আমি ভাবতেই পারিনি। আর সেটাও মানে আমাদের নিজেদের একজনের জন্য আজকে আমার এই অবস্থা, চ্যানেলটা আমার পুরো বন্ধই করে দিতে হয়েছে। আর এই চ্যানেলটা খুলেছি বলতে পারো এক প্রকার আমি বাধ্য হয়ে চ্যানেলটা খুলতে হয়েছে আমার নতুন চ্যানেলটা। না হলে তোমরা বলো, যেখানে 3800 সাবস্ক্রাইব হয়ে আছে সেই চ্যানেলটা আমি বন্ধ করে দিয়ে আমি এখন নতুন করে চ্যানেল খুলতে যাবো কেন বলো? কতটা মানে কষ্টের জায়গা থেকে আমি সরে আসছি ওখান থেকে। মানে চ্যানেলটাতে মানে ভিডিও করা যে বন্ধ দিয়েছি না, বিশ্বাস করো আমার যে কী কষ্ট লাগছে, কারণ ওই চ্যানেলটা ওই 3800 সাবস্ক্রাইব করতে যা কতটা কষ্ট করতে হয়েছে মানে তোমাকে বলে বোঝাতে পারবো না। এমনও দিন গেছে আমি আমার ছেলেকে পর্যন্ত মেরেছি জানো। আমার 3 বছরের একটা ছেলে আছে, ও ঠিকমতো আমাকে ভিডিও করতে দিত না, মানে বাচ্চা মানুষ বুঝতেই পারো, কখনো কান্না করতো, কখনো ঝামেলা অশান্তি করতো, মানে কী বলবো মানে বায়না আর কি, যে আমি দুধ খাবো, আমি খাবার খাবো, ভাত খাবো, মানে এরকম একটা বায়না করতো। তা ভিডিও করার সময় যদি এরকম করে তখন বলো ভিডিও করা যায়? তো ওকে আমি অনেক সময় খেলা জিনিস দিতাম, খাওয়া টাওয়ার দিতাম, ও তারপর শুনতো না, মানে মাঝে মধ্যে ভিডিও করতে দিত আর মাঝে মধ্যে খুব ঝামেলা করতো। তারপর একদিন এমন হয়ে গেছে বললাম না, আমার ছেলেকে মানে খুব মেরেছিলাম, মেরে তারপর আমি সেদিন আর ভিডিওই করিনি। বেশি দিনের কথা না, এটা কয়েকদিন আগের কথা। আমি ভিডিও করতে গেছি, আমার ছেলে মানে খুব কান্না করছিলো বলে আমি ওকে মেরেছি, মেরে তারপর মানে আমি 3টে ভিডিও করতাম, মানে সন্ধ্যাবেলা 3টে করে ভিডিও ছাড়তাম আর কি। আগে যখন নতুন করে চ্যানেল খুলেছিলাম না, তখন কিন্তু আমি অনেক কটা করে ভিডিও ছাড়তাম, কিন্তু যখন চ্যানেলটা যখন এই একটু পুরোনোর দিকে হয়ে গেছে তখন ভাবছি যে বেশি করে ভিডিও করতে লাভ নেই, 3টে করে ভিডিও ছাড়া প্রতিদিন তাহলেই হবে। আর আমার চ্যানেলটা যেহেতু বিকেলবেলা খোলা হয়েছিল, মানে বিকেলবেলা চ্যানেলটা খোলা হয়েছিল, তো আমি সন্ধ্যাবেলা ভিডিওটা করেছিলাম। প্রথম ভিডিও আমি সন্ধ্যাবেলা ছাড়ি। তো আমি কিন্তু কখনো ভাবিনি যে আমি সন্ধ্যাবেলার টাইমটাই আমি মানে ওই টাইমটাই ধরে রাখবো, যে আমি ওই টাইমে সবসময় ভিডিওটা ছাড়বো, সেটা কিন্তু আমি কখনোই ভাবিনি। কিন্তু কি বলতো, একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে আমার, যে প্রতিদিন সন্ধ্যাবেলা ভিডিও করছি, 7টা থেকে 8টার মধ্যে ভিডিও করছি। তো 7টা থেকে 8টার মধ্যে ভিডিও করতে করতে না আমার একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে সেই জিনিসটা, যে আমি প্রতিদিন তাহলে এই টাইমে ভিডিও ছাড়বো। আর একটা জিনিস কী বলতো, মানে টাইমের বেটাইমে যদি ভিডিও ছাড়ি তখন ভিডিও থেকে ভিউজ কিন্তু হয় না। তো সবসময় তুমি যে টাইমে চাও সেই টাইমে ভিডিওগুলো ছাড়ার কিন্তু চেষ্টা করবে, আর আমি সেই টাইমে ভিডিওগুলো ছাড়তাম। আর তোমরা যারা ভিডিও ছাড়ছো তাদেরকেও বলছি, তোমরা যে টাইমে ভিডিও ছাড়ো সেই টাইমে সবসময় ভিডিও ছাড়বে, তাহলে ভিডিওতে কিন্তু ভিউজ আসে। তো যাই হোক, তো আবার সন্ধ্যাবেলা ভিডিও করি, তো সন্ধ্যাবেলা আমার ছেলে খুব ঝামেলা করতো বললাম না, তো সেদিন আমার এমন হয়েছে, আমার 3টে ভিডিও ছাড়ি, তো আমার দুটো ভিডিও হয়ে গেছে আর একটা ভিডিও মাত্র বাকি ছিল। আর সে ভিডিওটা করতে যাবো, এমন সময় আমার ছেলে খুব কান্নাকাটি করছে, মানে কোনো কথাই শুনছে না, ওকে আমি এত বোঝাচ্ছি ও কোনো কথাই শুনছিল না। তো যাই হোক, খুঁজে আমি ওকে মারলাম, হ্যাঁ ওকে এত মেরেছি মানে কী বলবো, হাতে পায়ে খুব মেরেছিলাম। মারার পর না আমার খুব কষ্ট লাগে, বিশেষ করে আমার খুব কান্নাও করেছি যে একটা শুধুমাত্র একটা ভিডিওর জন্য আমি আমার ছেলেকে এইভাবে মারলাম, মানে এত কষ্ট পেয়েছি আমি একটা ভিডিওর জন্য ছেলেকে খুব মেরেছি। তো আমি সেদিন ভিডিও করি, আমি বললাম আজকে আর ভিডিওই করবো না। তো বললাম না, এমনও দিন গেছে আমি মানে রেডি হয়েছে, আমার ছেলে আমাকে ভিডিও করতে দিচ্ছে না। তো আমি ওকে কী করতাম, মানে দরজার বাইরে মানে বারান্দায় দাঁড় করিয়ে আমি দরজাটা আটকে তারপর ভিডিও করতাম, কারণ ও কান্না করতো, কান্না করলে না শোনা যায় না, ভিডিওর কোনো কথা শোনা যায় না।
তো যাই হোক, তো সেই জায়গা থেকে আজকে আমার ওই মানে সরে আসতে হচ্ছে, কী কারণে সেটাই বলি তোমাদেরকে। মানে কী বলবো, আমার এত কষ্ট পাচ্ছে কথাটা বলতে, মানে কি না বলে কোনো উপায় নেই। তো তোমাদেরকে বলি, আর আমি চাই না আমার সাথে যেই জিনিসটা আমার সাথে হয়েছে সেই জিনিসটা আমি চাই না তোমাদের সাথে কারোর সাথে হোক। কারণ তোমরা যারা নতুন নতুন ভিডিও ছাড়ছো তোমরা সবাই জানো অনেকেই, তো মানে নতুন ভিডিও করতে গেলে অনেক কিছু প্রবলেম হয়। কারণ যারা জানো না তাদের ক্ষেত্রে অনেক কিছু মানে একটা ছোটো ব্যাপার হলো না, সেটা মনে হয় অনেক বড় একটা প্রবলেম হয়ে গেছে, আমার চ্যানেলটার মধ্যে কিছু হয়ে গেছে নাকি, ইস আমার চ্যানেলটার মধ্যে কী হয়ে যাচ্ছে, কী হবে না হবে, এই বন্ধ হয়ে যাবে না, না ভিউজ হচ্ছে না, কী হচ্ছে, এরকম একটা মানে এরকম একটা মনের মধ্যে একটা ভয় থাকে যারা নতুন করে ভিডিও ছাড়ছো। আর যারা বড় বড় ইউটিউবার আছো তাদের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। কেন হয় না বলো তো? ওরা তো সবটা জানে, কিন্তু আমরা তো সেটা জানি না, আমরা নতুন, আমরা সেটা জানি না। তো সেই জন্য আমাদের ক্ষেত্রে এই জিনিসটাই হয়, খুব ভয় লাগে যে কিছু একটা হলে না খুব ভয় লাগে, কার কাছে যাবো, কার কাছে গিয়ে ঠিক করবো, এরকম মনে হয়। তো সে ঠিক করতে গিয়ে আজকে আমার এই অবস্থা, আমার এত বড় সর্বনাশ হয়ে গেছে। তো আমি চাই না সেরকম সর্বনাশটা তোমাদের মধ্যে কারোর মধ্যেই হোক। তো তোমাদের যদি কোনো চ্যানেলে যদি কোনো মানে প্রবলেম যদি হয়, সেটা তোমার টেক চ্যানেল দেখবে, টেক চ্যানেল দেখে সেটা তোমরা নিজেরাই মানে চেষ্টা করবে ঠিক করার, নিজেরা চেষ্টা করবে ঠিক করার, কিন্তু অন্য কারোর কাছে যাবে না। কেন বলো তো? কার মনে কী সেটা তুমি বলতে পারবে না, কারণ এখনকার মানুষ না অত ভালো হয় না, জানো তো, কারো ভালো কেউ দেখতে পারে না কিন্তু। কারণ আমি দেখেছি, আমার সাথে হয়েছে তাই আমি বলছি, জানি না কার সাথে কেমন হয়, কিন্তু আমার তো মনে হয় না যে এখনকার মানুষ অতটা ভালো হয়। তুমি 10টার মধ্যে একটা লোক ভালো পাবে কিনা তাও সন্দেহ আছে, কারণ কারো ভালো কেউ না দেখতেই পারে না। তো সেজন্য বলছি, তোমরা যার কাছে যাও চ্যানেলে কিছু ঠিক করতে গেলে তোমরা কিন্তু আগে ভালো করে বুঝে শুনে তারপরে যাবে, কার কাছে যাওয়া উচিত আর কার কাছে যাওয়া উচিত না। আর যে সেরকম যদি না হয় তোমরা নিজেরা টেক চ্যানেল দেখে শিখবে, তাহলে কী হয় বলো তো, নিজেরাও শেখা হয়, আর নিজের জিনিসটা নিজে হাতে করা সেটাই ভালো। কারণ লোকের উপর সবসময় ফেলে রাখলে হয় না, কারণ লোকের উপর তুমি কদিন যাবে বলো, লোকের কাছে কদিন যাবা তুমি, তাতে নিজের শেখাটা ভালো কি না বলো। তো যাই হোক, তাই আবার বলছি আমার চ্যানেলে কী কী হয়েছে। তো প্রথমে বলি, আমার চ্যানেলে 3টে স্ট্রাইক আছে, কিন্তু 3টে স্ট্রাইক পড়েছে, 3টে স্ট্রাইক পড়েছে। তোমরা হয়তো অনেকে ভাববে যে 3টে স্ট্রাইক পড়লে তো চ্যানেল বন্ধই হয়ে যায়, কিন্তু আমার চ্যানেলটা বন্ধ হয়নি। কেন বলো বন্ধ হয়নি? আমার চ্যানেলটার মধ্যে 3টে স্ট্রাইক পড়েছে, তো প্রথমে একটা স্ট্রাইক পড়েছে, ওই চ্যানেলটা মানে 90 দিন পর উঠে গেছে। তোমরা সবাই জানো যে 90 দিন পর চ্যানেলটা মানে চ্যানেল যে স্ট্রাইক পড়ে 90 দিন পর স্ট্রাইকটা উঠে যায়। তো আমারও কিন্তু 90 দিন পর স্ট্রাইকটা উঠে গেছে, একটা স্ট্রাইক। তো ওটা উঠে যাওয়ার আবার 1-1.5 মাস পর আমার আরেকটা চ্যানেলে আরেকটা স্ট্রাইক পড়ে গেছে। হয়তো আমরা ইউটিউবের যেসব নিয়ম আছে সেসব হয়তো আমরা মানিনি, কারণ আমি অত জানি না, বললাম তো, মানে ইউটিউবের সঙ্গে আমি কিন্তু অতটা জানি না, কিন্তু চ্যানেলটা খুলেছি কিন্তু অতটা জানি না। কিন্তু একটা জিনিস জানি না, জানতে কতক্ষণ বলো, করতে করতে তো সবটা জানবো। যেমন আজকে 2 বছরে অনেক কিছু জেনে গেছি, যেমন আজকে যে চ্যানেলে আমি ভিডিওটা আপলোড করেছি, আজকে এই ভিডিও যে চ্যানেলে আমি আপলোড করেছি নতুন চ্যানেল, এই চ্যানেলটা যেমন এখন আমার বর, আমার বর নিজে খুলেছে এটা, এখন অন্য কারোর কাছে যেতে হয় না, কারণ আমার বর এখন টেক চ্যানেল দেখে দেখে সবটাও নিজেই করে, একাই করে এখন, এখন আর কারোর কাছে যেতে হয় না।
কারণ লোকের কাছে গিয়ে অনেকবার ধাক্কা খেয়েছি তো, আমার ধাক্কা খেতে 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 না দেয়ালে এখন পিঠটা ঠেকে গেছে, এখন আর কারোর কাছে যাই না সেই জন্য। কারণ নিজে যতটা পারবো অতটাই করবো, যেটা পারবো সেটা করার চেষ্টা করবো না। আর আমি জানি এখন মানে আমার বর টেক চ্যানেল দেখে দেখে সবটা যেহেতু করতে পারছে, তাহলে আমি আশা করবো তোমরাও টেক চ্যানেল দেখে সবটা করতে পারবে। তো এখন আর মানে আগে যে একটা চ্যানেল খুলতে যে আমাদের কতটা হয়রানি হতে হয়েছে, কতটা কষ্ট করতে হয়েছে, কিন্তু এই চ্যানেলটা খুলতে আর কষ্ট করতে হয়নি, কারণ এটা আমার বর টেক চ্যানেল দেখে খুলতে পেরেছে তো একা একা, সেই জন্য। তো যাই হোক, তো স্ট্রাইকটা উঠে গেলে আমি জানি আমার ফোনের যে মানে স্ট্রাইক পড়েছে, তো স্ট্রাইকগুলো উঠে গেলে আমার চ্যানেলটা ঠিক আমার আগের মতোই হয়ে যাবে। আর স্ট্রাইক পড়লে কি ভিউজটা কম হয়, ভিউজটা কম হয় আর চ্যানেল তোমার মানে গ্রো করে না, ভাইরাল হয় না, এই হচ্ছে ব্যাপার। তো আমি জানি যে 90 দিন পর স্ট্রাইকগুলো উঠে যায়, কিন্তু এবার স্ট্রাইকগুলো যে কেন দিয়েছে সেটা তো মানে আগে তো বুঝতে পারতাম যে এই ভিডিও এই টপিকের ভিডিওগুলো ছাড়লে যে স্ট্রাইক দিয়ে দেবে, মানে খুন খারাপি হোক বা অন্য মানে অনেক কিছু আছে, তো এই টাইপের ভিডিওগুলো ছাড়লে যে স্ট্রাইক দিয়ে দেবে সেটা তো বুঝতাম না আগে, এখন বুঝি জিনিসটা, কেন তিনবার স্ট্রাইক খেয়ে গেছে তো এখন বুঝি যে কী ভিডিও মানে ইউটিউবে ছাড়তে নেই, যে ভিডিও ছাড়লে যে স্ট্রাইক দিয়ে দেবে সেই ভিডিওগুলো এখন বুঝে গেছে যে কোন কোন ভিডিও ছাড়লে স্ট্রাইক দেবে। তো যাই হোক, তো আমার একটা স্ট্রাইক তো উঠে গেছে বললাম, তো একটা তো দিয়ে দিয়েছে তার 1-1.5 মাস পর, তো সেটা দিয়ে দেওয়ার পরে আর কি মনে করো কি বলো তো, এখন সেই স্ট্রাইকটা আমার এখনও চ্যানেল ওই চ্যানেলে আছে, মনীষের চ্যানেল আমরা সেই এখনও স্ট্রাইকটা আছে, এই মার্চ মাসের 16 তারিখে সেই স্ট্রাইকটা উঠবে। কিন্তু এটা ওঠার আগে 4-5 দিন আগে আমার ফোনে আরেকটা স্ট্রাইক দিয়ে দিয়েছে, 4-5 দিন তার 14-15 দিন আগে আরেকটা স্ট্রাইক দিয়ে দিয়েছে। তো সেই স্ট্রাইকটা উঠবে কবে বলো তো? জুলাই মাসের 2 তারিখে, 2 তারিখে 3 তারিখে এরকম একটা মানে ডেট আছে, ওই ডেটে উঠবে। তো যাই হোক, তো আমি জানি আমার চ্যানেলটা যদি স্ট্রাইকগুলো উঠে যায় ঠিক হয়ে যাবে, কিন্তু আমার চ্যানেলটা সেরকম কিছু হয়নি গো, মানে স্ট্রাইকের জন্য আমি কিন্তু চ্যানেলটা বন্ধ করিনি, মানে সেরকম কিছু হয় বলতে আমার চ্যানেলটা মানে স্ট্রাইকের জন্য বন্ধ করিনি, আমি বন্ধ করেছি হচ্ছে কি বলো তো, আমার না চ্যানেলে ভিউজগুলো আরেকজনের চ্যানেলে চলে যাচ্ছিলো, ভিউজগুলো, ভিউজ আর সাবস্ক্রাইব দুটোই চলে যাচ্ছে। ওই যে বললাম আমার বর আগে কিছুই জানতো না, ওই মানে ভিডিও ছাড়ার পরে ভিডিওতে ভিউজ হচ্ছে, সেই ভিডিওর মধ্যে এরকম গোল একটা চিহ্ন পড়ে গেছিলো, সেই গোল চিহ্নটা কী করে উঠাতে হবে সেটা মানে প্রাইভেট হয়ে গেছে, প্রাইভেটটা যে কী করে পাবলিক করতে হয় সেটাই আমার বর জানতো না কিন্তু। তো যেটা একটা নতুন অবস্থায় মানে সবটা তো জানতাম না আমরা, সবাই তো যতই পড়াশোনা করুক কিন্তু সবাই কিন্তু সবটা কিন্তু জানে না কিন্তু। তো সেটাই আর কি উঠানোর জন্য গেছিলো আমার এক আত্মীয়র কাছে, ঠিক আছে। সেও নতুন করে চ্যানেল খুলেছে, তার তখন আমার যখন 1600-1700 সাবস্ক্রাইব, তখন ওর 200-250 সাবস্ক্রাইব ছিল, ঠিক আছে। ও যখন সাবস্ক্রাইব মানে ওর কাছে ফোন করে আমি ওকে বললাম যে আমার না এরকম এরকম প্রবলেম হচ্ছে, তখন ও বললো আমাদের বাড়ির পাশে একজন আছে, ও সব পারে ঠিক করে দিতে, আমারটাও ঠিক করে দিচ্ছে, তো ওর কাছে আয় তাহলে ও ঠিক করে দেবে। এবার ওর মনে যে এত কিছু ছিল সেটা তো জানতাম না যে ওর মনে ও কী কী নিয়েছিল। তো যাই হোক, তো আবার আমি গেছিলাম, আমি বলতাম আমার বর গেছিলো, এবার তখন আমার মানে কী বলবো, তখন 1600-1700 সাবস্ক্রাইব ছিল আর কি, তখনকার কথা বলছি। 1600-1700 সাবস্ক্রাইব আমার চ্যানেলে তখন ছিল। আর তখন আমি যখন ভিডিও ছাড়তাম না, মানে নতুন যখন ভিডিও ছাড়তাম, নতুন অবস্থা ভিডিও হতো কেমন, ভিউজ হতো কেমন বলো তো, এই মানে 600 700 কি 1000 1500 2000 এরকম। এর চ্যানেল যত পুরনো হয় তত তো ভিউজটা বাড়ে। এবার আমার চ্যানেলটা যত পুরনো হচ্ছে তত ভিউজ সাবস্ক্রাইব সবই বাড়ছে। দিন আমার 20টা 30টা 40টা করে সাবস্ক্রাইব হচ্ছিলো, কিন্তু এমনও দিন গেছে আমার 125টা সাবস্ক্রাইব হচ্ছে, মানে হাইয়েস্ট সাবস্ক্রাইব হচ্ছে একদিনে 125টা হাইয়েস্ট, সেটাই সাবস্ক্রাইব হচ্ছে। আর তার থেকেও কম হতো আর কি, 60 70 80 85 এরকম করে সাবস্ক্রাইব হতো। আর বেশিরভাগ সময় আমার সাবস্ক্রাইব হতো 30 40টা এরকম করে, 20টা 25টা এরকম করে সাবস্ক্রাইব হতো প্রতিদিন, প্রতিদিনই সাবস্ক্রাইব হতো আমার এরকম। তো সেই এরকম করে করে আমার সাবস্ক্রাইবটা পুরো আজকে 3800-তে গিয়ে দাঁড়িয়েছে সাবস্ক্রাইবটা, ঠিক আছে। এখন পুরো 3800 হয়েছে আর কি সাবস্ক্রাইব। তো আমি ওর কাছে তখন আমার ভিডিও যেতাম না, আমার ভিডিওতে মানে 5000 6000 10,000 12,000 এরকম করে ভিউজ হতো। কিন্তু আমার মনীষার চ্যানেলে গেলে তোমরা বুঝতে পারবে যে কতটা করে ভিউজ হয় আমার, ওই মানে ভিউজ হয়েছিল আগে। কিন্তু ওর কাছে যাওয়ার পর থেকে আমার চ্যানেলে একদমই ভিউজ আসছে না, কারণ ভিউজগুলো ও সব আমার চ্যানেলের ভিউজগুলো ও নিয়ে নিচ্ছে, ভিউজ আর সাবস্ক্রাইব সেটা ও নিয়ে নিচ্ছে। তোমরা হয়তো এবার অনেকে ভাববে যে এটা কি সম্ভব? হ্যাঁ, এটা সম্ভব, কারণ দুটো ফোন, আমার ফোনের সেটিংস আর ওর ফোনের সেটিংসটা যদি এক করে দিতে পারে, কোনো একটা অপশান আছে হয়তো, আমি তো জানি না, যারা তোমরা জানো, যারা জানো আর কি, তাদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু আমার কাছে অনেক বড় ব্যাপার, কারণ আমি তো এটা জানি না, এটা আমি ঠিক করতেও পারছি না, কী করে ঠিক করবো আমি পারছিও না। অনেক কাছে আছে, অনেকে বলছে না এটা হয় না, হয় না, কিন্তু এটাই হচ্ছে আমার সাথে। অনেকে বলছে যে না এটা ভিউজ নেওয়া যায় না, সাবস্ক্রাইব নেওয়া যায় না, অনেকে বলছে, কিন্তু আমি শুনেছি, অনেক কাছে গেছিলাম, কিন্তু ওদেরকে আমি বোঝাতেই পারছি না যে এটাই হচ্ছে। কারণ আমি যখন ভিডিও মানে ছাড়ি তখন ওর ভিডিওতে ভিউজ হয়, আর আমি যখন ভিডিও বন্ধই করে দিই একদম, ওর ভিডিও না সাবস্ক্রাইব হচ্ছে না ভিউজ হচ্ছে, কোনোটাই হচ্ছে না। ওর ভিডিও ভিউজ হয় না, সাবস্ক্রাইব হয় না। আর আমি যখন মানে ও যখন ভিডিওটা বন্ধ করে, যখন হয়তো ওর ফোনে রিচার্জ থাকে না, ওর ফোনে রিচার্জ থাকে না, ওর যখন ও ভিডিও ছাড়ে না, তখন আমার ফোনে ঠিক ভিউজ সাবস্ক্রাইব সবই হয়। এবার কি বলো তো, আমার কাছে 5-6 হাজার ভিউজ হওয়া মানে আমার কাছে একটা বিশাল বড় পাওনা। কারণ যারা বড় বড় ইউটিউবার ওদের কাছে লাখে মিলিয়নে ভিউজ হয়, আমার কিন্তু লাখে হচ্ছে না, মিলিয়নে হচ্ছে না, আমার হচ্ছে শুধুমাত্র হাজারে। সেই হাজারটা ভিউজ নিয়ে আমি কিন্তু খুব খুশিতে ছিলাম। 5000 6000 ভিউজ হওয়া মানে আমার কাছে বিশাল একটা বড় মানে বড় পাওনা। কারণ আমি জানি আমার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করছে, যত পুরোনো হচ্ছে তত চ্যানেলটা আমার আস্তে আস্তে গ্রো করছে, কিন্তু আমি সেটা বুঝতে পারছি। কিন্তু মানে বললাম না, ওর কাছে যাওয়ার পর থেকে আমার চ্যানেলের একদম ভিউজই থেমে গেছে। যখন আমি ভিডিও ছাড়ি তখন ওর ওখানে গিয়ে ভিউজ হচ্ছে, ওর সাবস্ক্রাইব হচ্ছে, আর আমার কিন্তু হচ্ছে না। আর এখন ওর এমন হয়েছে, আমার 3800 সাবস্ক্রাইব, ও আমাকে পুরো পার করে দিয়ে চলে গেছে। ওর এখন 4600 সাবস্ক্রাইব হয়েছে, এখন ওর 4600 সাবস্ক্রাইব হয়ে গেছে, মানে আমাকে পার করে দিয়ে চলে গেছে। যখন আমার 1700 সাবস্ক্রাইব ছিল তখন ওর 200টা না 250টা সাবস্ক্রাইব ছিল। আর ওর ওখান থেকে আসার পর থেকে আমার যেহেতু আমার যখন থেকে আমার ভিউজ আর সাবস্ক্রাইব নিচ্ছে, তারপর থেকে ও আমাকে পার করে চলে গেছে।
ওর 1 বছরের চ্যানেল আর আমার কাছে 2.5 বছরের চ্যানেল, 2 বছর 2.5 বছরের চ্যানেল আমার। আর সেখানে ও আজকে আমাকে পার করে দিয়ে চলে গেছে, আমার সাবস্ক্রাইব আমার ভিউজ নেই। তো সেই জন্য ভাবছি যে আমি এত কষ্ট করে ওর এখানে ভিউজ দিচ্ছি, মানে ভিডিও ছাড়ছি, আমি এত কষ্ট করে ভিডিও ছাড়ছি, এত কষ্ট করে বলতে কী বলতো, মান সম্মানের কথা ভাবি না। তোমরা তো ভাববে, অনেকে ভাবে যে আমি তো বাজে ভিডিও করি বা খারাপ ভিডিও করি, সেরকম না। আমি বাজে ভিডিও করছি না, খারাপও ভিডিও করছি না। আমি আর আমার বর মিলে ভিডিও করি, কিন্তু আমরা সেরকম বাজে ভিডিও করি না। মানে যেসব ভিডিও হয় না, হাসার সে ডায়লগের ভিডিও হয় না, হাসির মানে খুব হাসির ভিডিও হয়, তো সেই হাসির ভিডিওগুলো ডায়লগগুলো করতাম, আর এমনি শর্ট গানও করতাম। মানে এমন এমন ভিডিও করতাম লোকে দেখলে আর কি হাসতো। তো আমাদের আশপাশের লোকও মানে বাড়ি থেকে বেরোলে বলতো, ওই তো চলে যাচ্ছে ক্যামেরা নিয়ে, এই ক্যামেরা বের কর, ওরা এখন বড় ইউটিউবার হয়ে গেছে, মানে এখন শুটিং করতে যাচ্ছে। মানে কি বলবো, মান সম্মান বলতে মানে কিছুই ছিল না আমাদের। মানে আশপাশে যে যেতাম, মানে আশপাশ মানে বাড়ি থেকে কোথাও মানে মানুষ দরকার তো বাড়ি থেকে বেরোতে পারে, সবসময় যে ভিডিওর জন্য বেরোলো সেরকম তো না, মানে দরকারও বেরোলে না ওদের কাছে, মানে ওরা সেরকম মানে একটা মানে কথা বলতো এমন এমন, মানে কি বলবো, মানে একদম মান সম্মান ফেলে দেওয়া এমন এমন কথা বলতো। বলতো আমরা কি বালছাল ভিডিও করি, বলে বালছাল ভিডিও করে, বালছাল করে, এসব বাড়ির মধ্যে থেকে কোনো কাজ করে না, কাম করে না, কী করবে আর, এসবই তো করবে, নাচানাচি কুদাকুদি এসবই তো করবে, এরকম করে বলে। তো ওরা তো বলে বলে আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেকে আমাদেরকে নিয়ে হাসাহাসি করে, কিন্তু আমরা সেটা নিয়ে ভাবতাম না। কারণ আমি দেখেছি যারা সফলতা পেয়েছো, যারা ইনকাম করছো, তোমরা তারাই বলো যে মানে ভিডিও যখন ইউটিউবে কাজ করলে মান সম্মানের কথা ভাবলে হবে না, কেননা অনেক বাজে বাজে কমেন্ট করে লোকে, আর আশপাশের লোকেরা বলো বাজে কথা বলে, সেসব দিকে দেখলেও হবে, সেসব শুনলেও হবে না, সেসব ভাবনা চিন্তা করলেও হবে না, সেসব বাদ দিয়ে তুমি তোমার কাজটা করে যাও। আর আমিও সেই একই কাজটাই করছিলাম, আমি আমার কাজটাই করে যাচ্ছিলাম, কিন্তু আজকে আমার ওর জন্য আজকে আমার এই চ্যানেলটা বন্ধ করতে বাধ্য হচ্ছে। মানে কি বলবো, এত মান সম্মানের কথাও না ভেবে আমি কাজ করেই গেছিলাম, কিন্তু আজকে বললাম না, সে আমি এত কষ্ট করে ভিডিওগুলো ছাড়ি, আমার ভিডিও ভিউজগুলো যাচ্ছে ওর চ্যানেলে, ওর ভিউজ হচ্ছে, ওর সাবস্ক্রাইব হচ্ছে, সবটাই তো ওর হচ্ছে, আমি তো কিছুই পাচ্ছি না। ও যখন ভিডিও বন্ধ তখন আমার ভিডিও, তার মানে ওখানে ভিউজ তাহলে কী হবে বলো? এখন চ্যানেলটা ছাড়তে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ আমি খুব কান্নাও করেছিলাম। এখন দেখো আমি যেমন ভিডিও ছাড়ছি না, এখন ওখানে ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইব হচ্ছে না, কোনোটাই হচ্ছে না। 400-500 বেশি ভিউজ আর হচ্ছে না, 400-500 ভিউজ আটকে যাচ্ছে, আর সাবস্ক্রাইব তো আর হচ্ছে না। আজকে 5 দিনেও 10টা সাবস্ক্রাইব করতে পারেনি, 5 দিনে 10টা সাবস্ক্রাইবই করতে পারেনি ও। আর এতদিন আমি যখন ভিডিও ছাড়লাম ওর দিন ওর 30টা 40টা করে সাবস্ক্রাইব হতো, আর আমার সেখানে 3টে 4টে সাবস্ক্রাইব হতো, মানে ওর ভিডিও সাবস্ক্রাইবটা আমার এখানে আসতো আর আমারটা ওর ওখানে যেত। তো যাই হোক, তো কী বলবো, তো আমি আর ভিডিওটা বেশি বড় করছি না, কারণ ভিডিও আমার অনেকটাই বড় হয়ে যাচ্ছে, মানে বললে শেষ হবে না, মানে কষ্ট কথাগুলো যদি বলি না, আমার মানে সারা দিন কাভার হয়ে যেত, শেষ হচ্ছে না। আমার সেজন্য আমি ভাবছি আর ভিডিওটা বড় করবো না। তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো, আমি যে এখন যে চ্যানেলটা খুলেছি, আমি কিন্তু এই চ্যানেলটা পুরোটাই তোমাদের উপর নির্ভর করে খুলেছি, পুরোটাই তোমাদের উপর নির্ভর করে খুলেছি, তোমাদের ভরসায় তোমাদের ভালোবাসায় চ্যানেলটা কিন্তু খুলেছি আমি। তো আমি চাইবো আমার ওই চ্যানেল মনীষাটা আমাকে তোমরা যেরকম ভালোবাসা দিয়েছো, যেরকম সাবস্ক্রাইব করে আমাকে অতটাই এগিয়ে যেতে সাহায্য করেছো, আমি হাত জোর করে বলছি, তোমরা প্লিজ বন্ধুরা আমাকে, আমার এই চ্যানেলটা আমার ঠিক তোমরা সেরকম করেই এগিয়ে নাও, আর আমাকে তোমাদের অনেক অনেক ভালোবাসা দাও, আর আমার ভিডিওগুলো তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে একটু শেয়ার করে দাও। তোমাদের একটু হাত জোর করে বলছি বন্ধুরা, প্লিজ তোমাদের ভরসায় তোমাদের ভালোবাসায় চ্যানেলটা খুলেছি, তোমাদের উপরে নির্ভর করে চ্যানেলটা খুলেছি, কারণ আমি একার দ্বারাই চ্যানেলে কিচ্ছু করতে পারবো না, তোমরা ছাড়া কিছুই করতে পারবো না। তাই তোমাদের কাছে আমার এটুকুই রিকোয়েস্ট যে তোমরা আমার চ্যানেলটা আমার আগের মতো করে দাও। আমার ওই চ্যানেল যেরকম তোমাকে ভালোবাসা দিয়েছো, আমার এই চ্যানেলটাও ঠিক আমাকে ওরকম সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে লাইক করে মানে ভিউজগুলো দেখো, ভিডিওগুলো দেখে আমার চ্যানেলটা তোমরা লোকের কাছে শেয়ার করে দাও বেশি বেশি করে। আমার আর কিচ্ছু বলার নেই বন্ধুরা, বাকি তোমাদের উপর সবটা নির্ভর করছে, তোমাদের উপর আমি চ্যানেলটা খুলেছি, তো তোমাদের উপর আমি সবটা নির্ভর করছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে আরেকটা নেক্সট ভিডিওতে। তো আমি এরপর আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেবো। আর আমি এই ভিডিওটা আজকে মাত্র শুধুমাত্র আমার এর সাথে এই জিনিসগুলো ঘটেছে, তো সেই জন্য আমি এই ব্লগ ভিডিও আমি এইভাবেই করেছি, কারণ আমার সাথে যেটা ঘটেছে আমি সেটাই তোমার সাথে আগে শেয়ার করলাম, তারপর আমি আমার ভালো ভালো ভিডিওগুলো দেবো। তো আশা করবো তোমরা আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। তো আমার আর কিচ্ছু বলার নেই। তো যাই হোক, ভিডিওটা আমি এ পর্যন্তই করলাম।